আসসালামু আলাইকুম গাইস, হাই গাইস, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। আজকে আপনাদের সাথে বিভিন্ন রকম কথাবার্তা হবে, আড্ডা হবে। ভালোবাসা এক অন্যরকম মায়া, এক অন্যরকম জিনিস যা আপনাকে হাজার বছর বেঁচে রাখার তৌফিক দান করবে। মানে তৌফিক দান করবে বলতে কি, হাজার বছর বেঁচে রাখার আপনাকে অনুপ্রেরণা জাগাবে। ভালোবাসা, মায়া এক অন্যরকম এরকম মায়া। আর আপনার যদি একটা বাচ্চা হয়, একটি সন্তান হয়, এবং তাহলে আপনার ভালোবাসা মায়া আরও বহুগুণ বেড়ে যাবে। যখন বাচ্চাটি পেটে থাকে, মায়ের পেটে থাকে, তখন বাবা হয়তো বা ভালোবাসা বুঝতে পারে না, ভালোবাসা হয়তো বা এরকম অনুভব করতে পারে না, কিন্তু যখনই একটি বাচ্চা জন্মগ্রহণ করে, একটি বাচ্চা ভূমিষ্ঠ হয়, মায়ের পেট থেকে বের হয়ে আসে, তখন বাবা তার ভালোবাসাটা সম্পূর্ণভাবে বুঝতে পারে। কীরকম মায়া, কীরকম অনুভূতি, কীরকম আবেগ কাজ করে, সেটা একটি বাচ্চা জন্ম হওয়ার পরে একজন বাবা সুন্দরভাবে অনুভব করতে পারে। আপনি যখন বাবা হতে পারবেন তখন আপনি বাবার আসল ফিলটা গ্রহণ করতে পারবেন, কিন্তু বাবা না হওয়া পর্যন্ত আপনি সেই ফিলটা গ্রহণ করতে পারবেন না। যখন বাবা হয়ে যাবেন, আপনার মধ্যে আল্লাহ প্রদত্ত এক অন্যরকম ভালোবাসা, অনুভূতি বাচ্চার জন্য চলে আসবে। বাচ্চা যেটা চাবে সেটা আপনার নেওয়ার জন্য মন ছটফট করবে। বাচ্চা যখন কাঁদবে, বাচ্চা যখন আপনার দেখা পাবে, আপনার দর্শন পাবে, বাচ্চাকে দেখলে আপনি এক অন্যরকম অনুভূতি আপনার মধ্যে জাগরিত হবে। সেই ভালোবাসা, সেই অনুভূতি আপনি কোটি টাকা দিয়েও কিনে পাবেন না। এটাই হচ্ছে ভালোবাসা, এটাই হচ্ছে অনুভূতি, এটাই বাবার ভালোবাসা। বাচ্চা যখন যেটা চায়, বাবা যেভাবে পারুক, যেভাবে ইচ্ছা সেভাবে তার বাচ্চাকে আনন্দ খুশি রাখার চেষ্টা করে, যাতে বাচ্চা তার বাবার কাছ থেকে সেই জিনিসটা পেয়ে অনেক খুশি, অনেক ভালোবাসা, অনেক মায়া অনুভব করে। সেরকম মা সারা জীবন তার বাচ্চাকে অনেক ভালোবাসে। হওয়ার পর থেকে মায়ের উপর অনেক অনেক ঝড় চলে যায় বাচ্চাকে লালন পালন করার জন্য। মা তেমনই, মা এমন একটি জিনিস যা আপনারা মাপকাঠি দিয়ে বিচার করতে পারবেন না। আর আজকে বিভিন্ন রকম আপনাদের সাথে কথাবার্তা বললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করতে ভুলবেন না। আর এটি হচ্ছে গুজি শহর মেলাতে আসছি। এটা আমার ভাস্তি এবং ভাই, আমরা সবাই মেলাতে আসছি। মেলাতে এসে ঘোরাফেরা করতেছি এবং সেই ঘোরাফেরার মাঝে আপনাদের সাথে বিভিন্ন রকম কথাবার্তা বললাম। আমার এই সুবামণি খুবই শান্ত প্রকৃতির, এসে এই খেলনাটি বাবার কাছ থেকে পেয়ে খুব খুশি অনুভব করতেছে, অনেক মজা করতেছে। আমাকে বলতেছে, চাচু কেমন হয়েছে? আমি বললাম মাশাআল্লাহ খুব ভালো হয়েছে।